আসসালামু আলাইকুম দর্শক, জাতীয় নাগরিক কমিটির অন্যতম সদস্য হাসনাত আবদুল্লাহ তার ফেসবুক যে পোস্ট দিয়েছে তা নিয়ে রীতিমতো এখন বাংলাদেশ তোলপাড় চলছে। তিনি কেন এমন একটি পোস্ট দিলেন? অবশ্যই আমাদের সেটি ভেবে দেখা দরকার। তিনি কতটা সত্য বলেন সেটিও নিশ্চয় আমাদের ভেবে দেখার প্রয়োজন রয়েছে। আমার মনে প্রশ্ন জাগে, সেনাবাহিনীকে সত্যি সত্যি হাসনাত আবদুল্লাহ সহ জাতীয় নাগরিক পার্টির আরও অনেককে আওয়ামী লীগের পুনর্বাসন বিষয়ে কোনো প্রস্তাব দিয়েছিলেন? প্রস্তাবের বিনিময়ে তারা কি পাবে, সে ধরনের কোনো কথাবার্তা আসলে হয়েছিল কি? এছাড়া সেনাবাহিনীর রাজনীতিতে হস্তক্ষেপের কোনো প্রক্রিয়া আছে কি? যদি শেষ প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করি, সেনাবাহিনীর রাজনীতিতে হস্তক্ষেপের কোনো ধরনের এখতিয়ার আছে কিনা স্পষ্ট ভাষায় বলতে হবে, অবশ্যই সেনাবাহিনীর রাজনীতিতে হস্তক্ষেপের ন্যূনতম কোনো সুযোগ স্বাভাবিক প্রক্রিয়ায় নেই। এ প্রসঙ্গে আমার আরও প্রশ্ন, হাসনাত আবদুল্লাহর এই বক্তব্য সত্য কিংবা অসত্য হোক, তিনি কোনো বিশেষ উদ্দেশ্য নিয়ে তার ফেসবুকে এই ধরনের পোস্ট দিলেন। এই মুহূর্তে এভাবে প্রকাশ করা হলো, হাসনাত আবদুল্লাহ বা জাতীয় নাগরিক পার্টি কোনোভাবে নির্বাচন চায় না, এটি আমরা জানি। যার মানে তারা খুব দ্রুত নির্বাচন চায় না। এর পেছনে যে অজুহাত দাঁড় করানো হয়েছে তা হলো আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, কিন্তু এটি কেউ চায় না। অবশ্যই আমরা চাই আওয়ামী লীগের যেসব নেতাকর্মী বা সাবেক সরকারের মন্ত্রী, সংসদ সদস্য ছিলেন, তারা যে অপকর্ম করেছেন, গুম, খুন থেকে শুরু করে দুর্নীতির নানান অভিযোগ, তাদের প্রত্যেকের সুষ্ঠু তদন্ত সাপেক্ষে বিচার হোক। একইভাবে এখন এই মুহূর্তে যে চাঁদাবাজি ও দুর্নীতি চলছে সেগুলোরও বিচার হোক, কিন্তু নিষিদ্ধ কেন করতে হবে? সবচেয়ে বড় কথা, যেভাবে সেনাবাহিনীর বিরুদ্ধে একের পর এক অযাচিত ও অনাকাঙ্ক্ষিত ভয়ঙ্কর মন্তব্য করা হচ্ছে, সেটির উদ্দেশ্য কি? ক্যান্টনমেন্ট আক্রমণ করা, সেনাবাহিনীকে চ্যালেঞ্জ ছুড়ে দেওয়া, এগুলো কিসের আলামত? এ তো চরম সত্য কথা, সেনাবাহিনী যে কোনো রাষ্ট্রের সার্বভৌমত্বের প্রতীক। আমাদের সেনাবাহিনীর অনেক বিষয় বিতর্কের মধ্যে চলে গেছে, বিতর্কিত হয়েছে। বিতর্কিত হওয়ার মূল কারণ হচ্ছে রাজনৈতিক সরকারগুলো তাদের নিজ নিজ স্বার্থে সেনাবাহিনীকে ব্যবহার করতে চেয়েছে। হয়তো আওয়ামী লীগ একটু বেশিই করেছে। পুরো সেনাবাহিনী কেন বিতর্কিত করতে হবে? সেনাবাহিনীর কিছু ঊর্ধ্বতন কর্মকর্তার নিজ স্বার্থে নানা অপকর্মে জড়িত থাকার অভিযোগ সত্য হতে পারে, কিন্তু সেই মুষ্টিমেয় অসাধু কর্মকর্তার কারণে পুরো সেনাবাহিনীকে চ্যালেঞ্জের মুখে ফেলে দেওয়ার কারণ কি?
বিদেশ থেকে কিছু গায়েবী আওয়াজ দিয়ে মাঝে মাঝে উত্তেজনা সৃষ্টি করা হবে। তৌহিদি জনতার নামে সবকিছুর ওপর আক্রমণ চালানো হবে। এগুলো কিসের ইঙ্গিত? নিঃসন্দেহে এগুলোর পিছনে আন্তর্জাতিক ষড়যন্ত্র রয়েছে। এটা চোখ বন্ধ করেই বলে দেওয়া যায়। সরকারের একাধিক উপদেষ্টা, সাবেক ছাত্র সমন্বয়ক, বিশেষ করে মাহফুজ আসিফ মাহমুদ, হাসনাত আবদুল্লাহ, সারজিস আলম ও কিছু ভুইফোড় সংগঠন এ ষড়যন্ত্রের সঙ্গে যুক্ত। তারা যেভাবে সেনাপ্রধান ও সেনাবাহিনীকে চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছে, অকথ্য ভাষায় মন্তব্য করছে, এগুলো কোনো স্বাভাবিক কর্মকাণ্ডের অংশ নয়। সেনাবাহিনীর অস্তিত্ব ধ্বংস করা হলে সেই দেশে আর কিছুই থাকে না। রাষ্ট্র যখন ব্যর্থ হয়, তার সেনাবাহিনীর সার্বভৌমত্বের শেষ প্রতীক হয়ে দাঁড়ায়। কিন্তু সেই প্রতীক যদি বিচ্ছিন্ন করে দেওয়া যায়, তখন আর কিছুই অবশিষ্ট থাকে না। জাতীয় নাগরিক পার্টির সিদ্ধান্ত অনুযায়ী হাসনাত আবদুল্লাহর বক্তব্য তাদের নিজ ব্যক্তিগত মতামত। তাহলে কেন একজন ব্যক্তির ব্যক্তিগত মতামত দিয়ে বিশৃঙ্খলা সৃষ্টি করা হচ্ছে? জাতীয় পার্টির কার্যালয়ে হামলা চালানো হলো, বঙ্গবন্ধুর ৩২ নম্বর বাড়িতে বুলডোজার চালানো হলো, অস্থিরতা ও নৈরাজ্য সৃষ্টি করা হলো। তারপর বলা হচ্ছে এগুলো যার যার ব্যক্তিগত মত। এভাবে রাষ্ট্র সংস্কার আর কতদিন চলবে? আর কতদিন সাধারণ জনগণ আতঙ্কে থাকবে? আপনার মূল্যবান মতামত জানিয়ে কমেন্ট বক্সে লিখবেন। আবার কথা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।